أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا ناجيتم الرسول إذا ناجيتم الرسول فقدموا بين يدي نجواكم صدقة، ذلك خير لكم وأطهر، فإن لم تجدوا فإن لم تجدوا فإن الله غفور رحيم. فإن لم تجدوا فإن الله غفور رحيم. صدق الله العظيم.
সুরা : মুজাদালা আয়াত বারো। হে মুমিনগণ, তোমরা রাসূলের সহিত চুপি চুপি কথা বলিতে চাহিলে তাহার পূর্বে সাদাকা প্রদান করিবে, ইহাই তোমাদের জন্য শ্রেয় ও পরিশোধক, যদি তাহাতে অক্ষম হও। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
হে ইমানদারগণ, তোমরা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নিবৃত্তে কথা বলবে, কানে কানে কথা বলবে, এর পূর্বে কিছু আল্লাহর রাস্তায় মিসকিনদেরকে, দুস্থদেরকে কিছু সাহায্য সহযোগিতা করে এসো, সদকা দিয়ে এসো। এই আয়াতটি নাজিল হওয়ার ব্যাপারে মুফাসসিরিন কেরাম, তাফসির বেত্তাগণ তাফসিরের বিভিন্ন কিতাবে বিভিন্ন প্রেক্ষাপট বর্ণনা করেছেন। এর মধ্যে একটি প্রেক্ষাপট তথা শানে নজুল তাফসিরে নূরুল কুরআনের মধ্যে আল্লামা মুফাসসির আল্লাম রহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুনাফিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলার জন্য নিবৃত্তি যেত, একা একই কানে কানে কথা বলতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকেও কথা বলার জন্য সময় দিতেন। তারা এ সময় পেয়ে নিজেদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরঙ্গ ব্যক্তিবর্গদের অন্তর্ভুক্ত মনে করতেন। মানুষদেরকে বোঝাতেন, মানুষদেরকে দেখাতেন যে দেখো, আমরা রসুলের সাথে আমরা কানে কানে কথা বলি, অবশ্যই আমরা মুহাম্মদের অনেক কাছের লোক, মুহাম্মদের অনেক বন্ধুবর মানুষ আমরা, মুহাম্মদকে আমরা অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদের কথাগুলোকে গুরুত্ব দিতেন, যাতে করে তারা ইসলামের পতাকা তলে চলে আসে। তারা তো এদিকে সবসময় অসৎ উদ্দেশ্যে নবীজি সময় নষ্ট করত, তারা তো ঈমান আনবেই না, তাদের মনে কপটতা, নেফাকি, মুনাফিকি লালন করে বেড়ায়। তাদের উদ্দেশ্য নবীজিকে দ্বীনের দাওয়াত থেকে ফিরিয়ে রাখা, নবীজিকে অন্যান্য দ্বীনের কাছ থেকে ফিরিয়ে রাখা, তাদের সাথে ব্যস্ত করে রাখা, তাদেরকে সমাজে অন্তরঙ্গ বন্ধুরূপে পরিচয় দেওয়া, বাস্তবে এর ধারে কাছেও নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতটি নাজিল করে বলে দিয়েছেন, তোমরা যখন নবীর সাথে নিবৃত্তে কথা বলবে, একা একই কথা বলতে চাও, কানে কানে কথা বলতে চাও, তাহলে এর আগে কিছু সদকা দিয়ে দাও, এর আগে মিসকিনদেরকে কিছু দান খয়রাত করে আসো। এমন একটা বিজেট আল্লাহ তাআলা তাদেরকে বরাদ্দ করে দিলেন। এরপর থেকে কেউ একাইকিভাবে ফিসফিসিয়ে কথা বলার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে না, কারণ যতক্ষণ কথা বলবে, কথা বলার বদলতে একটা ফিস দিতে হবে, একটা অর্থ আল্লাহর রাস্তায় দান করতে হবে। এই দানের ভয়ে আর অপ্রয়োজনীয় কথা বলার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে না।
মুসলমানগণ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একাই কি কথা বলতো, একাই কি যার যার ব্যক্তিগত পরামর্শ, একা একই গিয়ে দরজা লাগিয়ে পার্সোনাল সাক্ষাৎ করত। সে সাক্ষাৎকালে সাক্ষাতের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দীর্ঘ সময় তাদের সাথে দেওয়া হতো। নবীজির একটা চিরাচরিত্র একটি অভ্যাস ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে অনেক সময় দিতেন, তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করতেন, তাদেরকে কিভাবে কাছে টানা যায়, কাছে ডাকা যায়, এই আচরণগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে করতেন। তো রসুলুল্লাহ তাদেরকে নাও করতে পারতেন না, তোমরা আমার সাথে সংক্ষিপ্ত কথা বলো, কম কথা বলো, বেশি বেশি প্রশ্ন করত, বেশি সময় নিত। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য কাজ করতো, ব্যাঘাত হতো এবং ওনার উপরে অনেক কষ্ট হয়ে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরাতুল মুজাদালা বারো নং আয়াত নাজিল করে ইমানদারদেরকে বলতেছেন, হে ইমানদারগণ, তোমরা যখন কথা বলবে তখন তোমরা কথা বলার আগে তোমরা কিছু আল্লাহর রাস্তায় সাহায্য সহযোগিতা করো, আল্লাহর রাস্তায় মিসকিনদেরকে ফকিরদেরকে কিছু দান খয়রাত করো। ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা, আল্লাহ বলেন যালিকা খায়রুল লাকুম আতহার, এই সদকা প্রদান করে, কথা বলার আগে সদকা প্রদান করা, এটাই হলো তোমাদের জন্য সর্বোত্তম পন্থা এবং সর্বপবিত্র পন্থা। কারণ এটার মধ্যে রয়েছে আল্লাহ তাআলার বিধান মানা, আল্লাহ তাআলার আদেশ মানা। ফাইল্লাম তাজিদু ফাইন্নাল্লাহ গফুর রাহিম। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও বলে দিয়েছেন যে যদি তোমরা কথা বলা যদি দরকারি হয়, যদি সদকা প্রদান করার অর্থকড়ি হাতে নাই থাকে, তোমরা যদি অর্থশূন্য হও, তাহলে আল্লাহ তাআলা সময় অপচয় না করে যদি প্রয়োজনীয় কথা বলো রসুলুল্লাহর কাছে গিয়ে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। তো এই বিধানটা সহি ব্যাখ্যা অনুসারে এই বিধানটা দশ দিন পর্যন্ত বলবৎ ছিল, পরবর্তীতে রহিত হয়ে গিয়েছে। এই যেমন পরবর্তী আয়াতের মধ্যে এটা বর্ণনা করা হয়েছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সদকা স্বরূপ তিনি এক দিনার দান করতেন, যখনই কথা বলতেন এক দিনার দান করতেন। হ্যাঁ, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোরঞ্জনের জন্য, আল্লাহ তাআলা খুশি করার জন্য আল্লাহ তাআলা অনেক অনেক আয়াত নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ নবীকে সম্মান প্রদর্শন করে যথাযথ মান মর্যাদা রক্ষা করে এ চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।